মানুষ যা চায় সেটা পায় না, আর যেটা পায় সেটা চায় না। কিন্তু যা পেয়েছো সেটা নিয়েই খুশিতে থাকো, আর যেটা পাওনি সেটার কথা আর চিন্তা করো না, তাই না? তাহলেই তুমি সুখী হতে পারবে। তো চলো আমার নতুন ব্লগটা শুরু করছি। শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আর বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। তো দেখো, এই যে সকালবেলাটা আমি পুজো দিয়েই শুরু করেছি। মা তুলসীকে জল ঢেলে আর সূর্যদেবকে প্রণাম করেই আমার ব্লগটা শুরু করছি, কারণ ভগবানের উপরেই তো সব কিছু, তাই না? তার উপরেই ভরসা। তো তাই একটু প্রথমেই আজ আমি মা তুলসীকে আর সূর্যদেবকে দেখিয়ে নিয়েছি। তো দেখো আমি প্রণাম টনাম সেরে নিয়েছি, সেরে নিয়ে চলে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে নিয়ে গোপালকে একটু বাইরে বসিয়ে দিই, তোমরা সেটা দেখেছো সেদিন, কিন্তু সব সময় হয় না। তো দেখো এই যে আমার পুজো দেওয়া টাওয়া তো অনেকক্ষণ আগেই শেষ। গোপালকে এনে কিছু খাওয়া দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি কি জানো, ছোলা ভাজা। একটু ছোলা ভাজা জল দিয়ে রেখে দিয়েছি, কারণ ওর খিদে পেলে তো খাবে। আর সব সময় তো এক জিনিস দেওয়া হয় না, কিছু কিছু সময় অন্য অন্য জিনিসও দেওয়া হয়। হ্যাঁ, আমার যতটুকু সামর্থ্য সেটাই আমি গোপালকে দিই, সব সময় সব কিছু হয়ে ওঠে না আমার দ্বারা। তো যাই হোক, যাই থাকুক সেটাই আমি দিই। আর এখানে দেখো সোজা আমি চলে আসছি চা বানিয়ে, একটু ছোলা দিয়ে আজ আমি ঘুগনি বানিয়েছিলাম। ছোলা দিয়ে ঘুগনি ঠিক নাই, ছোলাটা আর কি ভাজা, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সাধারণভাবে, তো সেটা দিয়ে মুড়ি দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর আমি তো খাই লাল চা, তো সেটা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর খাচ্ছিলাম, এখানে আছি একজনের লাইফে, তো লাইফটাও মধ্যেও কমেন্ট করছিলাম আর হচ্ছে আমি খাচ্ছিলাম। তো খেতে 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 আবার কমেন্ট করছি। হ্যাঁ, সেটাও নামটা আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে অনুস ব্লগ যে আছে তার এলপিতে আছি আমি। তো ওখানেও দেখছি, একটু করে দেখছি, আবার কমেন্ট করছি, আবার খাচ্ছি। তো যাই হোক, আজ না এই যে মুড়িটা আর ছোলাটা যে আমি খাচ্ছি না, সেই টেস্টি লেগেছিলো যেন, খুবই ভালো হয়েছিল। জানি না অন্য দিনও বানাই, কিছুই কিন্তু দিইনি, কাঁচা লঙ্কা ফেরে পেঁয়াজ কুচি করে কেটে একটু আলু দিয়েছি, দিয়ে নিয়ে ওটা ভাজা করেছি। হ্যাঁ, কালকে রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর কালকে রাতেও কিন্তু ঘুগনি করেছিলাম, কিন্তু ওটা হচ্ছে তোমার মটরের ঘুগনি।
তো আজকে একটু ছোলাটা, কালকেরটা তো ছিল না, তো ছোলাটা ভিজিয়ে রেখেছি, আমি ওই ছোলাটাকে ভেজে নিয়েছি মুড়ি দিয়ে খাবো বলে। তো চাটা খেয়ে নিই, তারপরে তা আবার সেই যুদ্ধ। কিসের যুদ্ধ বলো তো? এই খুন্তি, হাতা, কড়াই, হাঁড়ি, সেগুলো নিয়ে যুদ্ধ শুরু হবে না আমাদের? তো খুন্তিটা তো আমাদের তরোয়াল, তাই না? তো সেগুলো নিয়েও যুদ্ধ শুরু করব। তো চলো, আর দেখাতে পারবো কি না যুদ্ধটা বলতে পারছি না, কখন কি ভিডিও করি সেটাও ভেবে পাই না, যে যখন যেটাই হয় সেটাই আমি করতে থাকি উল্টোপাল্টা। তো যাই হোক, কিছু মনে করো না আমার উল্টোপাল্টাটা দেখে। আর এই কথার মাঝখানেই কিন্তু বলি যাই হোক যাই হোক, এটা নিয়ে কিন্তু বোর হবে না, কারণ কথার মাঝখানে চলে আসে। আর এখানে দেখো এই যে লাইফটা চলছে, অনুর লাইফ। তো আর চলে আসলাম আমি একটু, আর আমার এটা প্রত্যেক দিনেরই ডিউটি যে একটু আমি বাজারটা দেখতে আসি। হ্যাঁ, কিছু কিনতে আসিনি, কিন্তু আমি যেহেতু বেড়ার পাশে একটু আমি বাজারটা দেখি, তরকারিগুলো দেখতে আমার ভালো লাগে, তাজা তাজা টাটকা টাটকা থাকে তাই। তো আজকে বাজার সব কিছুই আছে, আজকে আর কিছুই কিন্তু নেব না, তো তাও আমি একটু দেখতে আসি। তো এই যে এখানে দেখছো, এই দাদাদের সাথেও কিন্তু আমি কথা বলছিলাম, আর দাদা বলছিল এই দিদি করে আমাদেরকে না ফেসবুকে ছাড়ি, আমি না না আমি ইউটিউবে ছাড়ি। তো যাই হোক, এই যে দেখো বাজারঘাট চলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু। এই দাদাও বসছে, সবই চেনা জানা হয়ে গেছে ওখানকার, মানে সবই তো আমার বাগানেও রাখে কিছু কিছু পাল্লা পাথর, তোমাদের তো আগেও বলেছি আমি। হ্যাঁ, আমার পুরোনো বন্ধুরা সবাই জানে, নতুন যারা না জানুক। আর এই পাশটা কিন্তু আমি দেখাইনি। যাই হোক, কালকে আমি অনুর লাইফে ছিলাম, আর এইদিকে দুটো আইডি দিয়ে মৌমিতার লাইফেও ছিলাম। তো তখন থাকতে থাকতেই কিন্তু আমি এই মোচাটা বেছে রেখেছিলাম। তারপর আমি এখানে কিছু বেলের শরবত করে নিয়েছি। তো আমার সামনের বাড়ির এক দিদি বোন আছে, আমাকে দিদি ডাকে, তো সে আমাকে দুটো বেল দিয়েছিল। তো বেল দুটো খুব ভালো ছিল, খুবই টেস্টি। তো ওই বেল দুটো না দিয়ে আমি শরবত করে নিয়েছি। শরবত করে নিয়ে তোমাদের দাদাভাইকে আমি শরবতটা দিয়ে আসছি, যে ওনাকে দিই। টিফিনও করেছে, মুড়ি ছোলা খেয়েছে, আর একটু বেলের শরবত খেলে টিফিনটা হয়ে যাবে, আর কিছু দিতে হবে না। তো আমার রান্নাবান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। তো বসে পড়েছি এখানে। এই যে আমার ফুলের টবগুলো আছে, বৃষ্টি পড়াতে মানে এতটাই ঘাস হয়ে গেছে, এত আগাছালা হয়ে গেছে, সেগুলো আগাছাগুলো আমি সব তুলে ফেলছি। কারণ দেখো সব পরিষ্কার রাখলে না ভালো লাগে দেখবে, গাছগাছালি গোড়াগুলো পরিষ্কার থাকলেও ভালো লাগে। কিন্তু অনেক ছোট ছোট মানে গাছ হয়ে গেছে। আর আমার বাগানে একটা গাছ হয়, সে ওটার ফুলও ফোটে, ফুলটা দেখতে খুবই সুন্দর, ছোট ছোট, কিন্তু আমি লাগাইনি ওগুলো। কিন্তু এই টক টক পাতা, গোল গোল পাতা মতন হয়, সেইটারই ফুল। আচ্ছা যাই হোক, চেনো কি না আমি ঠিক নামটা জানি না সেটারই ফুল। আর এখানেও ওই গাছগুলোই মানে হতে থাকে, যেন ভীষণ ভর্তি হয়ে যায় দুদিন পরে পরেই। আর এগুলোকে আমার পরিষ্কার করতে লাগে। তো আমার যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, যার জন্য আমি চলে আসছি যে না আমি এটা পরিষ্কার করে নিই। এর কিছুদিন আগেই কিন্তু দেখিয়েছি যে আমি এগুলো সব পরিষ্কার করছি। আর এর মধ্যেই মানে কত জঙ্গল হয়ে গেছে যেটা বলার মতো না, এতটাই জঙ্গল হয়ে গেছে। জঙ্গলকে ওই আগাছালাগুলো হয়ে গেছে। তো আর গাছের গোড়াগুলো পরিষ্কার থাকলে দেখবে ভালো লাগে, একটু মাটিটা খুঁড়ে দিলে। আর ওখানে তো আমি সব সবজি বলেছি, সব সবজি আর তরকারির চোকলা টুকলাগুলো, সবজির চোকলাগুলো রেখে পচিয়ে নিয়ে জল দিয়ে দিই। সেটা আমি দেখেছি। কিছু কিছু জিনিস আমি ডেফোডিল গার্ডেন যে বোনটা আছে তার থেকেও কিন্তু আমি কিছু জিনিস দেখি, আর দেখে দেখেও কিন্তু ওনার টিপসটা আমি শেয়ার করি। আর ওনার ভিডিও দেখতেও আমার খুব ভালো লাগে, কারণ গাছের যে টিপসগুলো দেয়। তো চলো সেটা করি। এখন জঙ্গলটা আগে এগুলো পরিষ্কার করে নিই। আর চিন্তা করলাম যে রান্না যখন অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, আর এখনও কিন্তু আমি অন্য লাইফেই আছি, তো রান্না যখন হয়ে গেছে তো আমি একটু এগুলো পরিষ্কার করে নিই, ভালোও লাগবে, মনটাও ভালো লাগে পরিষ্কার থাকলে। আরও কিন্তু অনেক কাজই আছে, এখনও কিন্তু আমার সন্টুদের খেতে দিইনি, কিছুই করিনি। তো কাজটা তো প্রায় আমার শেষই হয়ে আসছে পরিষ্কার করা, তো এখন ওদেরকে খেতে দিয়ে নেব। আর এই যে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই যে টক টক পাতাগুলোর মধ্যে ফুলগুলো ফুটে খুব সুন্দর লাগে, কিন্তু দেখবে সত্যি খুব ভালো লাগে ফুলগুলো, কিন্তু এতটা জঙ্গল হয়, এতটা জঙ্গল হয় যে বলার মতো না। সেই জন্য আমি মানে এগুলো সমানে উঠাতে থাকি। আচ্ছা যাই হোক, তো আমি যখন কাজ করছি উনি এসে বসলো, তো আমি ভাবলাম যে উনাকেও একটু দেখিয়ে দিই তোমাদের সঙ্গে, সুন্দর লাগছিল তাই না? তো চলো, আমার ভিডিওটা কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে আসছে, আমি শেষের পথে চলে আসছি, আর একটুখানি আছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। শুভরাত্রি, টাটা।